ওমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগ মুহূর্তে যা বললেন, এক জালিম মুশরিক তাকে নামাজের সময় ছুরি মেরে রক্তাক্ত করে দেয়, তিনি পড়ে গেলেন, সারা শরীর কাঁপছে, চেতনা হারিয়ে যাচ্ছে। এক সাহাবী বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন আছেন? তিনি কেবল বললেন, নামাজ, নামাজ হয়েছে? লোকেরা বলল, হ্যাঁ হয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, যে নামাজ ছেড়ে দেয় তার কোনো ইসলাম নেই। রক্তাক্ত শরীর নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন। ভাই, আজ তুমি কেমন আছো? তুমি কি সুস্থ শরীর নিয়েও নামাজ ফেলে দিচ্ছ? কমেন্টে লিখো, allah আমাকে ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো নামাজি বানাও। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর আগে তার চোখ বারবার খুলে আবার বন্ধ হয়ে আসছিল। হজ্জরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু পাশে বসে কাঁদছিলেন। শেষ মুহূর্তে তিনি শুধু এই শব্দগুলো বললেন, নামাজ, নামাজ, আর তোমাদের অধীনস্থদের হক আদায় করো। এই ছিল প্রিয় নবীর শেষ ওসিয়ত। তিনি বলেননি, আমার জন্য দোয়া করো। তিনি বলেননি, উম্মত কেমন করবে। তিনি বলেছিলেন, নামাজ, নামাজ। ভাই, আমরা কি এই উম্মতের অংশ? প্রমাণ কোথায়? কমেন্টে লিখো, হে allah, আমি নবীজির শেষ ওসিয়তকে জীবনে আনতে চাই। একবার এক সাহাবী, শত্রুরা ছিল সামনে, আর সাহাবী দাঁড়ালেন নামাজে। তারা তাকে তীর মেরেছিল, একটা তীর, দুইটা তীর, তিনটা তীর, তবুও তিনি নামাজ শেষ না করে একটুও নড়লেন না। শেষে সাথী এসে তাকে ধরে ফেললেন। তিনি শুধু বললেন, আমি আল্লাহর সাথে কথা বলছিলাম, আমি তার ভালোবাসায় এত মগ্ন ছিলাম, তীরের আঘাত আমি টেরই পাইনি। ভাই, আমরা একটু ঠান্ডা লাগলেই নামাজ ছেড়ে দেই, আর সাহাবীরা রক্তাক্ত শরীরে নামাজ ছাড়তেন না। আজ প্রতিজ্ঞা করো, নামাজ ছাড়ব না, যত কষ্টই হোক। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিন নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাজাকাল্লাহু খায়রান।